গাছের উপর দিয়ে কালভার্টের ঢালাই, নিম্নমানের কাজের অভিযোগ, এমনকি গাছের উপর দিয়ে কালভার্টের ঢালাই, এরকমটাই অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিল এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের সন্ন্যাসীপাড়া সংলগ্ন মিলন কুঠির বুথে। উল্লেখ্য, বোয়ালমারী হসপিটাল পাড়া থেকে তিস্তা বাঁধ ভায়া কীর্তনিয়া পাড়া ও দেউসি পাড়া পর্যন্ত উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের আওতায় সুপার কনস্ট্রাকশনের কাজ চলছে। সেই রাস্তায় অধিকাংশ জায়গাতেই পেপার ব্লক বিছানোর কাজ শেষ হয়েছে, তবে কালভার্টের রিপেয়ারিং কাজে নিম্নমানের অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিল এলাকার বাসিন্দারা।
তো এই মুহূর্তে কি করছেন, কাজ বন্ধ রাখবেন?
না, এই মুহূর্তে আমরা কাজ বন্ধই রাখবো। ঠিকাদার আসুক, ইঞ্জিনিয়ার আসুক।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিনিয়ারও কালকে না পরশু দিন এসে বলে গেছে, হ্যাঁ এটা নতুন হবে রাস্তা, ব্রিজটা নতুন হবে, একদম নিচের থেকে নতুন ভাঙ্গে নতুন বানাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুন নতুন বানাবে না?
হ্যাঁ, এরা কি করতেছে, এরা উপর দেখালি রিপেয়ার করে যাচ্ছে।
ও রিপেয়ারিং হচ্ছে, এইটি অভিযোগ আপনাদের, তাই তো?
হ্যাঁ, এর জন্য হ্যাঁ এর জন্য আমরা কাজটা বন্ধ রাখতেছি।
এলাকার স্থানীয় বাসিন্দা নিহার সরকার, প্রসেনজিৎ কুমার লালা, অমৃত মৈত্র, প্রদীপ মল্লিকরা বলেন, নিম্নমানের কাজ হচ্ছে এখানে, শিডিউল অনুযায়ী কাজ হোক। তারা আরও বলেন, আমরা ইতিপূর্বেও কাজটি ভালোভাবে করে আসার কথা বলেছিলাম, কিন্তু দেখছি কালভার্টে একদমই নিম্নমানের কাজ হচ্ছে, তাই আমরা বর্তমানে কাজ বন্ধ করে দিলাম।
এই মুহূর্তে কি কাজ বন্ধ রাখবেন আপনারা?
এই মানে কাজ আমরা ওদের আধিকারিক আসবে এবং এখানে যে নাকি সাবতার বলে একজন মানে সাব কন্ট্রাক্টর, ওকে কে অর্ডার দিল এই বিমটা বানানোর জন্য এই মেজারমেন্টে,
কে বলেছে? সারাদিন তো আমি ফিল্ডে, সারাদিন তো আমি পিকুলালা ফিল্ডে। কে বলছে নতুন হচ্ছে?
আচ্ছা,
তাদের না আসা অবধি আমরা মোটামুটি কাজটা আপাতত
বন্ধ রাখবেন।
কে বলছে? কোথায় নতুন হচ্ছে?
ওকেও ছাড়বো না এবং ওদের যন্ত্রপাতি ছাড়বো না। ওরা আসার পরে আমাদের বুঝাবে, তারপর আমরা ছাড়বো।
আপনার ছয় হাজার কাজ হচ্ছে।
কর্তৃপক্ষের সাথে কথা বলে এর একটা বিহিত করে পুনরায় কাজ চালু করুক, এটাই আমাদের দাবি। বিষয়টি নিয়ে এলাকার পঞ্চায়েত প্রধান সুফল সরকারের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি আমার জানা ছিল না, এখন জানতে পারলাম, দেখছি কি করা যায়।
এখানে যে কালভার্টটা রয়েছে, যেটা হচ্ছে একদম সম্পূর্ণ সম্পূর্ণ কালভার্টটা প্রায় হচ্ছে ধ্বংসের মুখে, মানে সমস্ত কালভার্ট হচ্ছে নতুন করে করার কথা, সেটাকে রাতারাতি এরা কালকে বাইরে থেকে প্লাস্টার করে করে চলে গেল।
আচ্ছা
আমরা এলাকাবাসী দিনের কাজটা বন্ধ ছিল, কিন্তু সন্ধ্যার পরের থেকে কেউ বা কারো মদতে রাস্তার কাজটা এইভাবে করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বলছেন যে শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না।
আর গোটা রাস্তা এক কোথাও না।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।